আজকে এক বোন আসছে, তার নিরানব্বই কেজি ওজন। সে কয়, আমি তো অল্প খাই তাও আমার ওজন বাড়ে। আমি বললাম হ্যাঁ আপনি অল্প যা খান। তো কি খায় সে? দুধ চা খায়, সে নুডলস খাইছে রাত দুইটা বাজে, আরও বাকি অনেক কিছু খাইছে, আমি বললাম না। তো মানে সে যা খায় সে হলো সব অখাদ্য কুখাদ্য, একটাও খাদ্য না। খাই অখাদ্য কুখাদ্য, কম খায় কিন্তু খায় কি অখাদ্য কুখাদ্য। তো এখন সে যাই খায় সেটাই বডিতে জমা হবে, আর কম কম খেয়ে আরো দুর্বল হবে, কিন্তু ওজন বাড়বে, ওজন কমবে না। কেননা এই মুহূর্তে যেহেতু তার ওজন বেশি, চর্বি বেশি, তাকে ফ্যাট বার্ন করতে হবে। এখন যদি সে ভাত, রুটি, ফল, দুধ, চিনি জাতীয় এই খাবারগুলো খায় তাহলে ফ্যাট বার্ন হতে পারবে না। আমি কি বোঝাতে পেরেছি আপনাদের? ক্লিয়ার বুঝতে পেরেছেন? এই মুহূর্তে সে ওই খাবারগুলো কেন বাদ দিতে হবে? কারণ তার ইনসুলিন সুগার বেশি আছে বলে, তার কোষে জায়গা নেই বলে, এই জন্য বাদ দিতে হবে। আর এটা কবে আবার খেতে পারবে? যখন তার কোষ খালি হবে।